কাজে এরকম একটা হযবরল পরিস্থিতির মধ্যে দিয়ে নির্বাচন হয়ে গেলেই একেবারে আমরা মানে স্বর্গে চলে যাব এবং সব সমস্যা থেকে পরিত্রাণ পেয়ে যাব, এইটি আমি মনে করি না। উদ্যোগ নেয়, কোনো বিষয়ে আমাদের সমর্থন চায়, আমরা সেটা দেব। আমরা ইনফরমালি অনেক আলাপ আলোচনা করেছি। সরকারের কর্মকাণ্ড মোটেও সন্তোষজনক নয় এবং তারা আমাদের সাথে সবচেয়ে বেশি বৈষম্য করেছে। তো আমরা চাই যে অন্তত আগামীতে নির্বাচনটা একটা ফেয়ার নির্বাচন করুক, সেই আলামত কিন্তু দেখা যাচ্ছে না। নির্বাচনে যেটা পরিস্থিতিতে মনে হচ্ছে যে যতটা এখন শান্ত দেখা যাচ্ছে, দিন দিন সেটা আরো উত্তপ্ত হওয়ার পথের দিকে যাচ্ছে। সেক্ষেত্রে নির্বাচনটা যদি আগের মতোই কেন্দ্র দখল, পেশি শক্তি বিস্তার করে যদি হয়, তাহলে তো আগামীতে এই বাংলাদেশ আমাদের রাজনীতি একটা সংকটের মধ্যে পড়বে। আজকে যেই ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আমরা সম্মিলিতভাবে লড়াই সংগ্রাম করে পরাজিত করলাম, আমরা তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সবাই পরিষ্কার অবস্থান নিয়েছি। সেখানে দেখেছি এই লড়াই সংগ্রামে আমাদের সবচেয়ে বড় একটা অংশীদার রাজনৈতিক দল বিএনপি কিন্তু পরিষ্কারভাবে সেটা অবস্থা নেয় নাই, আওয়ামীলী নিষিদ্ধের প্রশ্নে নেয় নাই। আওয়ামী লীগের যে পার্টি নিষিদ্ধ তারা যদি আওয়ামী লীগকে আবার ওপেন করে দেয় যেভাবে অতীতে হয়েছে, তো আওয়ামী লীগ তো আগামী ধরবে জোনায়েদ সাকির, ভিপি নুর, মান্না ভাইকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, সাইফুল হক ভাইকে এবং এই ছাত্র নেতাদেরকে। কারণ বড় যারা রাজনৈতিক দল, যাদের একটা বিশাল কাঠামো আছে, যেমন বিএনপি কথা, জামাতের কথা, তাদেরকে তো নানানভাবে একটু নেগোসিয়েশন করে রাখার চেষ্টা করবে। তো শুধুমাত্র অভ্যুত্থানে অংশগ্রহণকারী আন্দোলনের নেতৃবৃন্দ নয়, আমরা যারা গত এই দেড় দশকের ধারাবাহিক লড়াই সংগ্রাম করেছি, আমাদেরও সামনে অনেক ধরনের নিরাপত্তাহীনতা আছে। এই সময় নিরাপত্তাহীনতা আছে, রাস্তায় আমরা বেরোচ্ছি, অনেকের পয়সাপাতি হয়েছে, তাদের দুই তিনজন সিকিউরিটি গার্ড থাকে, আমাদের নিরাপত্তাটা কে দিবে? গত একদিনের লকডাউনে একটা ভীতিকর পরিস্থিতি তৈরি করেছে। এসপিরা, ডিসিরা বলছে অমুক দল তো নিষিদ্ধ নয়, এবং পুলিশের সাথে কার্যত এবং প্রশাসনের সাথে একটা নেগোসিয়েশন করে আওয়ামী লীগের নেতা কর্মীদের নিয়মিত মিটিং হচ্ছে, বিভিন্ন জায়গায়, জেলা পর্যায়ে মিটিং হচ্ছে, উপজেলা পর্যায়ে মিটিং হচ্ছে। তারা আলাপ আলোচনা করছে যে আগামী নির্বাচনে তারা কি ভূমিকা নেবে, কাকে সমর্থন করবে। এই সরকার অভ্যুত্থানের সরকার হয়েও আওয়ামীলী এবং এই ফ্যাসিবাদের প্রশ্ন একটা জোরালো অবস্থানটা নিতে পারে নাই। কাজে এরকম একটা হযবরল পরিস্থিতির মধ্যে দিয়ে নির্বাচন হয়ে গেলেই একেবারে আমরা মানে স্বর্গে চলে যাব এবং সব সমস্যা থেকে পরিত্রাণ পেয়ে যাব, এইটি আমি মনে করি না। যদি অনেকে বলছে যে নির্বাচনই একমাত্র পথ, সকল সমস্যার সমাধান এবং সকল রোগের ঔষধ নির্বাচন, অবশ্যই নির্বাচন প্রয়োজন, নির্বাচন আমরা চাই, কিন্তু শুধুমাত্র নির্বাচন হয়ে গেলেই এই সংকট থেকে আমরা উত্তরণের পথের দিকে যেতে পারবো না। তার জন্য আমাদের একটা রাজনৈতিক সমঝোতা, রাজনৈতিক কমিটমেন্ট, একটা রাজনৈতিক অঙ্গীকার প্রয়োজন। আশা করি রাজনৈতিক দলগুলো সেটি রিয়ালাইজ করে অভ্যুত্থানের পূর্বে যেভাবে আমাদের মধ্যে একটা আন্তরিকতা ছিল, আমাদের মধ্যে একটা যোগাযোগ ছিল, একটা সমন্বয় ছিল, সেটির দিকে ফোকাস নেবে। অন্যথায় ক্ষমতায় যেও কিন্তু স্থিতিশীলভাবে রাষ্ট্র চালাতে পারবে না। ধন্যবাদ।